কি কথা ছিল?
কথা আছিল কি? তুই ফোন টোন সব বন্ধ করে বসে রইছ।
কন কি কথা ছিল?
তুই কি ফাইজলামো পাইছস?
ফোন মানুষ কখন বন্ধ
তুই কি এই বেটা, তুই আমার কথা শোন আগে। তুই কি ফাইজলামো পাইছস? তুই কি ফাইজলামো পাইছস আমার সাথে এখন না কোনটা ক?
আমার কথা শোনেন। ফোন মানুষ কখন বন্ধ করে? আপনার সাথে যখন আমি কথা বলতে চাই নে, তখন আপনি আমাকে ফোন দেন, তখন আমি ফোন ফোন বন্ধ করব না কি করব?
ও, তোমার সময় তুমি ফোন খোলা রাখবা আর আমার সময় তুমি ফোন বন্ধ রাখবা না? ছ্যাঁচড়ামোর একটা সীমা আছে বেটা। জীবনে বহুত ছ্যাঁচড়ামো করছস, সবার সাথে ছ্যাঁচড়ামো চলে না।
আরে ভাই, ছেঁচড়ামির কি হলো? আপনার সাথে আমার কথাবার্তার দরকার হয় নাই যে আমি আমার আমার প্রয়োজনে আমি ফোন বন্ধ রাখছি। আমি ফোন বন্ধ রাখছি কে তা আপনার সমস্যা কি?
সমস্যা কি মানে? তোর কাছে কি আমি এমনি ফোন ফোন দিছি এমনি?
হুম।
তোর কাছে কি এমনি ফোন দিছি আমি?
তো কিসের জন্য? কি আপনি কি আমার ফোন দিয়ে কি টাকা দেবেন নাকি?
তুই জানোস না?
৳৫০,০০০ দেবেন? বলেন।
হ্যাঁ? তুই ফোন বন্ধ রাখছিস কে?
ফোনে চার্জ ছিল না।
ফোন কি ভালো মানুষে বন্ধ রাখে না চিটার বাটপারে বন্ধ রাখে, কোনটা? এটা কো আগে।
হ্যাঁ, আমি চিটার বাটপার কন আপনি। মানে কি হইছে কন?
চিটার বাটপার, চিটার বাট এই বাটপারি বাটপারি ছাড়ি দে, ভালো করে ভালো হয়ে যাবে এটা।
হ্যাঁ, উচিত কথা কইলে বাটপারি হয় না?
ভালো ভালো হবে।
উচিত কথা কইলে বাটপারি হয়।
ভালো হইতে কিন্তু টাকা লাগে না মানুষের। ভালো হইতে মানুষের টাকা লাগে না। ভালো হইতে যদি টাকা লাগতো তাহলে মানুষ সবাই ভালো হয়ে যেত।
হুম। একটা গান লইয়া আইছে।
মানে তোমার তোমার নেটা গরম হয়ে গেছে। তোমার রাতে একটা বাজে আমি কোনো জায়গায় পাই না। তোমার এখন ইউটিউবে ঢুকছি, কথা কইতেছি, হ্যাঁ? মানে তোমার কি হ্যাডাম খাড়াই গেছে নাকি? হ্যাডাম খাড়াই রইছে?
ইউটিউবে পাবলিক দেখতেছে। ইউটিউবে আপনি এই সমস্ত কথাবার্তা বলতেছেন কেন? আপনার সমস্যা কি?
কোন জায়গায় পাবলিক দেখানো দরকার, পাবলিককে দেখানো দরকার। তুই তো কোনো জায়গায় নাই, সব জায়গায় তো আমার ব্লক করে রাখছোস কেন?
ব্লক করে রাখছি কা বোঝেন এবার?
সমস্যা কোথায়?
ব্লক করে রাখছি কা এবার বোঝেন?
তুই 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 কি
আপনার সাথে আমি কথা বলতে চাই না।
তুই কি বুঝবো? কেন? কইবি তো সমস্যা কোন জায়গা কইবি তো নাকি?
সমস্যা আছে, কওয়া যাবে না। সব সমস্যার কথা বলা যায় না।
হ্যাঁ,
না বলা যায় না। সব সমস্যার কথা বলা যায় না।
সব সমস্যার কথা কোয়া যায় না।
না, কওয়া যায় না।
<coughs> কেন বলা যাবে না?
রাত্রে বাসায় এসে একটু রেস্ট মেস্ট নেব। এখন উনি শুরু হয়েছে কাউতালি শুরু করছে। সবসময় কাউতালি।
বাহ! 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 উনি বাসায় যাই আরামায়েশে ঘুমাইবো, আর আমি উনারে পাংখা লাগাই খুঁজতেছি, উনার কোনো সমস্যা নাই।
হুম।
নাকি?
আচ্ছা, আপনি যে আমারে খুঁজতেছেন ভালো কথা। আপনার ফোন বন্ধ করে রাখছি ভালো কথা।
হুম।
তা আমার তো আরো আমার সাথে যোগাযোগ করার তো লোক আর কোন অন্য কোন মাধ্যম আছে নাকি?
কার দিয়ে করমু?
আপনি আপনি ঘুরে বেড়ে আপনি এই
ওই শেখ হাসিনারে দিয়ে করমু? না ডক্টর ইউনূসের দিয়ে করমু, কোনটা?
হুম। একটা গান রয়েছে।
কইবি তো যে কোনটা দিয়ে করবো আমি?
আপনার বন্ধু হুম, কন।
আমারে তো কইতে হইব। হ্যাঁ?
কি কইতে হইব? আপনার সমস্যা কি কন, খুইলা কন।
বারে কথা। তুই এখনই কস মানুষের সামনে কওয়া যাবো না, আবার অনলাইনে কেন আইছেন, এই হাঙ্গা ভাঙ্গা তাঙ্গা এই শুরু করছিস কেন?
হ্যাঁ, কন।
কারণটা কি?
এরমই হইব।
হ্যাঁ? তুই তো বড় ছেঁচড়া নাম্বার ওয়ান একবারে, তা বোঝা যায়, চরম ছেঁচড়া।
হুম। আচ্ছা ছ্যাঁচড়া হইছি ভালো হইছি ভাই। আপনার সমস্যা কি কন তো একটু খুইলা কন।
হ্যাঁ? কি সমস্যা? তুই যে মানুষের টেটিয়া লিছস, টিয়া নিয়ে আমার জামিন ধরাই দিয়েছস, এটা দেওয়া লাগতো না?
হুম। তো টেয়া টেয়া কইছি না আমার সময় হইলে আমি দিবানি।
তোর ধরে নাকি? ধরে তো আমারে, জামিন কেডা?
তো দিবানি, আমি কি না করছি? আমি টাকা দিবানি, সমস্যা কি? আমি তো দিতে চাইছি।
বাহ বাহ, টাকা শ্বশুর বাড়ি থেকে নিয়ে আইছে, মনে হয়েছে মাইয়ার জামাই নয়েছে, কয় দিবনি সময় হলে দিবনি, মানুষের ডেট নাই।
হুম। এ ভাই আপনি উল্টাপাল্টা কথা কইেন না তো। কথা সুন্দর মতো কন।
মেজাজটা কিন্তু আবার খারাপ করিস না,
মেজাজটা আমারও খারাপ হচ্ছে।
আমারও খারাপ হচ্ছে।
এখন এখন ঘুমাইতেছিলাম, এখন ঘুমের মুডটাই নষ্ট করে দিছে।
তুই আমার জামিন করছিস কে? জামিন দিছিস কে? জামিনটা হইয়া আমার যে পুন্দাইতেছে এখন ভাবে।
হ্যাঁ। জামিনদার হইলে পরে
তুমি আইসে আরাম আইসে ঘুমাবা, আর আমার যে পুন্দাইবা মানুষে ফোন দিয়ে দিয়ে, আমি তো বন্ধ রাখতে পারি না ফোন।
ফোন বন্ধ রাখেন, সমস্যা কি? আমার মতো বন্ধ রাখেন।
কে?
আরে ভাই আমি তো দিতে পারতেছি না তাই ফোন বন্ধ রাখছি।
কে?
আপনি তো
এটা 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 মানুষের কাম না, এটা মানবতা কয় না। দিতে পারে না বেটাকে আমার জব দেবো নাকি? বেটার কথা কইতে না।
হুম।
শোন, বন্ধুত্ব কিন্তু কোটি কোটি টাকায় নষ্ট হয় না, 10 টাকায় নষ্ট হয়। বন্ধুত্ব 10 টাকাই নষ্ট হয়ে যায়।
আপনি সামান্য জিনিস নিয়ে যদি বন্ধুত্ব নষ্ট করে দেন, দেন।
হ্যাঁ,
সামান্য সামান্য সমস্যার জন্য যদি আপনি বন্ধু-বান্ধব ইয়ার সম্পর্ক নষ্ট করে দেন, দেন।
তো তুই সবের সাথে আমার সাথে যোগাযোগ বন্ধ করছিস কে? আমি কি তোর ফাঁস দিতাম, জেল দিতাম?
যোগাযোগ আরে মোবাইল বন্ধ হয়ে গেছিল। বারবার করে কইছি যে মোবাইল বন্ধ হয়ে গেলে চার্জ ছিল।
মোবাইল বন্ধ হয়ে গেছে, মোবাইল বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
উনি সারা দুনিয়া ঢাবাই বেড়াইতেছে, ওনার মোবাইল বন্ধ হয় না, ওনার এখন মোবাইল বন্ধ হয়ে গেছে না?
এজন্য তো বলছিলাম কিছু টাকা দেন একটা মোবাইল কিনি। তা তো দেন নাই। তাই পুরো মোবাইলটা চালাইতেছি।
বাহ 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 বাহ, এই একটা নিয়ে যা খাইছো, একটা মানুষের কাছে হেঁটে দিতে আর নাই, আবার আরেকটা দিব দিয়ে আর পাথার মধ্যে 5 টাকা পানা কি পাইবা তুমি?
হুম। বাঁশ খাইলেও তো এখনো একদিন লাভ করছেন। লাভ করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবারে, লাভ কোটি কোটি টাকা লাভ করছি আমি, কোটি কোটি টাকা লাভ করছি আমি তোরে দিয়ে।
হুম। যে যারে দিয়ে বাঁশ খায় তারে দিয়ে লাভও করে।
জি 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 জি,
লাভ কোনো একদিন হইছে তো?
হ্যাঁ হ্যাঁ
ব্যবসা করতে গেলে লস আছে। ব্যবসা করবেন লস করবেন না?
হ্যাঁ, কোটি টাকা লাভ করছি আমি তোরে।
এখন আমার সময় খারাপ, আমি দেবো পরে।
হুম, হ্যাঁ, তুমি এখন ইমাম সাহেব হইছো
সমস্যা কি? হ্যাঁ। এখন আমি দিতে পারতেছি না।
নাকি?
দিতে পারতেছি না, যখন হাতে, হাতে দিয়ে দেবানি।
আরে আমার কাছে কথা হয়েছে তুই দিতে পারতেছস না, ভালো কথা। প্রশ্ন তো ওইটা না, দিতে পারতেছস না, মানুষ না দিলে জোর করে নিতে পারে না।
হুম।
কিন্তু একটা মানুষ মানুষের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করা যাইব না। তুই সব সাইড থেকে আমার অফ করছস, সব সাইড থেকে অফ করছস, আমি লাইভে ঢুকছি।
এটা তো আপনার এটা আপনার শিক্ষা পাওয়া উচিত। আপনার বোঝা উচিত যে আমি কেন আপনারে সোশ্যাল মিডিয়াতে শুরু করে ফোনেতে শুরু করে সবকিছুতে আপনার ব্লক করে রাখছি। আপনি বোঝেন এখন কিসের জন্য আপনার ব্লক করে রাখছি।
বাহ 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 বাহ, উনি তামান জায়গায় বুলুপ করছে, আর আমি ওই এখন মানে অনলাইনে সরাসরি আসছি পাবলিকের সামনে।
ভুল কার?
এখন তুমি রিসিভ করিয়া কথা কইতে পারতেছো, এখন তোমার ইজ্জত যায় না?
আমি এখন ঘুমায় পড়ছি। এখন আমি আমার একটা নাইট ড্রেস গায়ে। এখন আমি পাবলিকের উপরে ভালোর মধ্যে কিছু কথা বলতেছিলাম। আমি তো আপনি যে ভিডিও করতেছেন এটাই তো আমি জানি না।
হুম।
হ্যাঁ?
তো জানবি কে? লাইভ চলে তুই যাস না?
এখন না দেখতেছি লাইভ চলতেছে। আমি তো আপনি ইমোতে ফোন দিয়েছেন আমারে।
ও, বাহ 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 রে।
তাই তো কইতেছি যে ইমোতে ব্লক করা, ইমোতে ফোন আসলো কিভাবে?
আমি তোরে লিঙ্ক দিছি চালাই করে, আমি কি পাগল চোদা নাকি? আমি তো তোরে আনলাম, তোরে আমি সাধারণ মানুষের সামনে আনলাম তোর চরিত্রটা প্রকাশ করার জন্য। তুই আমার চালাকি বুঝোস নাই?
না, আমি তো আমার মনে হতো আপনার মধ্যে প্যাচ নাই।
তুই কি আমার চালাকিটা বুঝোস নাই? তোরে আমি কেন, আমি কি, না না, তোরে আমি কি কারণে এই একটা লিঙ্ক পাঠাইলাম, তুই লিঙ্কে ঢুকবি আমি জানি, আর ঢুকলেই তো আমার, ঢুকলে কাটতে পারবি না।
আমার মনের মধ্যে তো প্যাচ ভরা। হুম। এই লিঙ্কের কারণেই তো আমার টাকা গেছে। গত মাসের টাকা গেল 43,000।
পাগলে ঠাপাইছে না, লিঙ্গে টাকা যায়, লিঙ্কে আবার কিসের টাকা যায়?
লিঙ্কের কারণে তো টাকা।
লিঙ্কে আবার কিসের টাকা যায় রে পাগল?
এখন ভাই আপনি আমার কথা শোনেন, আপনি যে এত রাতে ফোন দিয়েছেন, কি কারণে ফোন দিয়েছেন, আসল কারণটা কি, কি জানতে চান সে কোন।
আমি জানতে চাই না যে ব্যাটার জামিন আমারে করছস, সেই ব্যাটার সাথে কন্টাক্ট করস না কেন, কথা বলস না কেন, এইটা ক।
ওর সাথে কলটা আপনি করবেন, আপনি কথা কইবেন। আর আপনার আমি ওর সাথে কোনো কথা নাই, আপনারা আমার টাকা সময় মতো দিয়ে দেবানি।
বাহ বাহ, চমৎকার কথা। মানে আমার ঠেক পড়ে গেছে এখন, আমারে যাতা কথা কইবো আর আমি মেনে নেবো।
হ্যাঁ, তো সুবিধা অসুবিধা আছে না মানুষের?
তার সাথে তো তোরে যে ও ফোন দেয়, তোরা ব্লক করতেছিস সব জায়গার থেকে।
তো বললো যে বারে বারে ফোন দেয়, কাজের ভিতরে ডিস্টার্ব করে।
ও, তোমার ঠেক পার হয়ে গেছে, এখন ওনার দরকার নেই আর। সাধারণ জনগণ আপনারা, সাধারণ জনগণ আপনারা যারা বর্তমানে লাইফে আসছেন কি দেখতেছেন, আপনারা একটা কমেন্টে জানান যে এই লোকটার ভদ্রতা কোন জায়গা।
দরকার আছে না।
যে উনি আমারে জামিন করে থুইয়া ঠেকে থুইয়া উনার প্রয়োজন নাই কথা বলার। আসলে কতটুকু যুক্তি আছে?
দর্শকরা খালি আপনার একার না তো, দর্শকরা আমারও আছে।
আমি সাধারণ জনগণের কাছে, এই দাঁড়া দাঁড়া, তোর লাইভ কথা কই নাই।
ঠিক আছে?
আমি সাধারণ জনগণের সাক্ষী করতেছি যে এই মানুষটা আমারে জামিন করছে, কইরা উনি টোটালি অফ, যোগাযোগ নাই। এটা কতটুকু মানবতা আপনারা একটু কমেন্টের মাধ্যমে লিখবেন। যারা এই লাইভটায় আসছেন কি আসেন আর আসবেন নেক্সট যখনই আসবেন, আমার প্রশ্ন আপনাদের কাছে এটা। অনেক রাইত হয়েছে, বাসা বাড়ির মধ্যে চিল্লাচিল্লি সম্ভব না।
দর্শক বন্ধুরা তো খালি আপনার একার না, এটা সবারই। তারা দেখতেছে যে আপনি কি কইছেন আমারে আর আমি কি বলছি আপনারে।
বাহ, আমি কি অন্যায় করে?
আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা অবশ্যই আপনারা ওই কমেন্টে রিপ্লাই দিয়েন। আমরা দেখবো আপনারা কি কি বলেন আর সে কি বলছে আমারে, আর তার পরিপ্রেক্ষিতে আমি কি বলছি।
হুম,
আমার যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা জানাবেন।
ঠিক আছে, এটাই হইলো। এই ভিডিওটা সেই বেটাও যদি দেখে, এই বেটাও কমেন্ট করবো, আমি বেটার লগে কন্ট্যাক্ট কথা কমু, আমি আমি প্রমাণ দেখামু যে ভাই দেখেন আমি তার সাথে কন্ট্যাক্টে কথা বলছি এইভাবে, এই সূত্র ধরিয়া।
দেখবো না, দেখুক।
সে আছে ঢাকাতে আছে, ঢাকার থেকে যায় নাই, যেখানেই থাক। এই কথাটা তুইও মনে রাখিস। আমি কালকে তোর ওখানে যাবো, আর যদি না পাই তাহলে তার ব্যবস্থা আলাদা করবো আমি। কারণ ওই বেটা তো কালকে আইবো আমার কাছে,
কইরেন না। হুম।
বুঝো নাই?
ঠিক আছে। হুম।
ঠিক আছে। <coughs>